আর দিন কয়েকের অপেক্ষা, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো মানেই ভ্রমণ পিপাসু বাঙালি ঘুরতে বেরিয়ে যান হাতে একদিনের সময় নিয়ে। তবে আপনি যদি এই দুর্গাপুজোর সময় বীরভূম আসেন তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে বীরভূমের রামপুরহাটের নবীন ক্লাবের দুর্গাপুজোর প্রতিমা দর্শনের জন্য। দুর্গাপুজোর সময় প্রাচীন শহর রামপুরহাট এবার এক টুকরো মায়ানগরী হয়ে উঠবে। জেলা তথা শহরের অন্যতম বিগ বাজেটের পুজো রামপুরহাটের নবীন ক্লাবের দুর্গাপুজো। একে একে করে এই বছর তাদের পুজো ২৫ বছরে পদার্পণ করল। বাঙালির প্রাণের উৎসব এই দুর্গাপুজো। এক বছর অপেক্ষার অবসান ঘটিয়ে উমা ফিরবেন নিজের বাড়ি। প্রায় ৬ মাস আগে থেকেই পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন রামপুরহাটের এই নবীন ক্লাব। ক্লাবের সদস্যদের দাবি, এবার মণ্ডপে প্রবেশ করলে গোটা জগৎটাই যেন এক মায়াবী জগতে পাল্টে যাবে।
প্রথমেই ধন্যবাদ জানাই News 18 ডিজিটালকে যে আমাদের নবীন ক্লাব আসার জন্য, এবং সকল দর্শককে জানাই আমরা এবং পশ্চিমবঙ্গকে যে আগাম শারদ শুভেচ্ছা। আমাদের এবছর পুজো হচ্ছে 25তম বর্ষ। নবীন ক্লাব মানে নতুন কিছু, প্রত্যেক বছরই নতুন কিছু হয়ে থাকে। তো এবছর আমাদের 25 বছর, আশা করি আরও ভালো আমরা করার চেষ্টা করব। তো আমাদের পুজোটা একটা মানুষ আশা নিয়ে থাকে যে রামপুরহাট নবীন ক্লাবে গেলে 8 থেকে 80 তাদের সবার জন্য কিছু না কিছু থাকবেই। তো এবছরও আমাদের মেদিনীপুরের মণ্ডপ, আমাদের যে মণ্ডপ সজ্জা হয়েছে সেটা সৌমিত্র ঘোড়া করছে, মেদিনীপুরের শিল্পী, প্রতিমা শিল্পী আলো দাস।
মায়ানগরী ছেড়ে বেরিয়ে আসতে মন চাইবে না দর্শকদের। এবার বাজেট প্রায় ৪৫ থেকে ৫০ লক্ষ টাকার কাছাকাছি। তবে মণ্ডপে থাকছে না কোনো কাপড়ের ছোঁয়া। গোটা মণ্ডপই হচ্ছে ফাইবার গ্লাস দিয়ে, যা এই জেলার একেবারেই নতুন। মায়ানগরীর ভাবনা সুচারুচুরভাবে বাস্তবের রূপ দেওয়ার দায়িত্বে রয়েছেন মেদিনীপুরের শিল্পী গোপাল ঘোড়া। বিভিন্ন রঙের টুকরো টুকরো ফাইবার গ্লাস, তার সাথে হাতের চুড়ি দিয়ে তৈরি পুতুল দিয়ে ভরিয়ে তোলা হবে মণ্ডপ।
আর আলোকসজ্জায় অরিত্র আছে, যেটা তিনটে মিলে একটা আলাদা একটা আবহাওয়া তৈরি হবে, এটা আমি বলতে পারি। এছাড়া আমাদের থিম মায়ানগরী, মানুষ আসলে নবীন ক্লাবে একটা মায়ায় জড়িয়ে যাবে, এটা আমাদের একটা মানে আশা আছেই। তো যেটা আশা নিয়ে রামপুরহাট নবীন ক্লাব একটা দীর্ঘ লাইন পড়ে প্রত্যেক বছর, সেই লাইন এবছর ছাপিয়ে যাবে আমাদের আশা। আমরা উদ্বোধনটা করব আশা করছি মহালয়ার পরের দিন উদ্বোধন করার প্ল্যান আছে, দেখি কতদূর কাজ হয়। চারিদিকে বৃষ্টি, এখন এসব বৃষ্টির প্রকোপটা বেশি, কাজ আমরা অনেকটা পিছিয়ে গিয়েছি। তো ঠাকুর আমাদের কমপ্লিট দেখতে পাচ্ছেন, আমাদের কৃষ্ণনগরের শিল্পী কাজ করছে।
থাকবে ফাইবার গ্লাসের তৈরি নানান কারুকার্য। এরই সঙ্গে রয়েছে অপরূপ আলোকসজ্জা। মণ্ডপে অন্দরমহলে থাকবে আলো আধো ছায়া, আর সেই আলো আধো ছায়া দর্শকদের মায়াবী পরিবেশ দেবে। প্রতি বছরই এই পুজোর প্রতিমার অন্য আকর্ষণ থাকে, এবছরও যদিও তার অন্যথা হচ্ছে না। মণ্ডপ সজ্জায় মায়ানগরীর সঙ্গে মানানসই প্রায় 24 থেকে 25 ফুট লম্বা এই দুর্গা প্রতিমাও থাকবে দর্শকদের জন্য।
যারা আসবে তারা কোথায় গাড়ি পার্কিং করবে, কীরকম কী ব্যবস্থা আছে?
মানে নবীন ক্লাব নাম শুনলেই রামপুরহাটে প্রত্যেকটা মানে শহরবাসী আমাদের এত ভালো, সবাই দেখিয়ে দেবে যে নবীন ক্লাব কোন দিকে যেতে হবে। আমাদের স্টেশনে নামলেই 5 মিনিটের হাঁটা রাস্তা, লোটাস প্লেসেও নামতে পারবেন, স্টেশনেও মানে বাস স্ট্যান্ড থেকেও 5 মিনিটের রাস্তা, টোটো করে হোক বাসে আসলে রামপুরহাট বাস স্ট্যান্ড নামলে পৌঁছে যাবে।
নবীন ক্লাবের কর্ণধার উজ্জ্বল ধীবর ওরফে দীপু ধীবর জানান, আমরা প্রত্যেক বছর দর্শনার্থীদের জন্য নতুন কিছু উপহার দিয়ে থাকি, এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। তাই এবার আপনি যদি বীরভূম ভ্রমণের জন্য আসেন দুর্গাপুজোর সময়, তাহলে অবশ্যই একবার ঢু মেরে যেতে পারেন এই নবীন ক্লাব থেকে। এই নবীন ক্লাব হবে আপনার পুজোর ভ্রমণের একদম সেরা ডেস্টিনেশন, এটা একদম বলা যেতেই পারে। বীরভূম থেকে সৌভিক রায় রিপোর্ট, local18 Bangla.